আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা বর্তমানে ক্লাস এইটে অথবা ক্লাস নাইনে আছো তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কমার্স বিভাগ নিয়ে, যে কে কমার্স নেবে বা কেন নেবে, কমার্সের সুবিধা অসুবিধা, এই যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা অনেক Helful হতে চলেছে। ভিডিওটা দেখার আগে একটু কথা বলে নিচ্ছি যে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলের পাশেই থাকো, সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। পরবর্তীতে আমরা প্রতিটি ক্লাস আনবো এবং প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের ক্লাস আনবো ইনশাআল্লাহ, শুধু তোমার তোমরা আমাদের পাশে থাকো। তো আজকের বিষয় হবে কে কে কমার্স নেবে এবং কেন নেবে এই কমার্স, এবং কমার্স নেওয়ার আগে কোন কোন বিষয় জানতে হবে, এই বিষয়গুলো এবং সুবিধা অসুবিধা যাবতীয় বিষয় জানতে পারবে। তো চলো শুরু করি আজকের আলোচনা। প্রথমেই আমরা প্রাথমিক কিছু আলোচনা শুরু করি। তো দেখো, আমরা প্রাথমিক আলোচনায় চলে এসেছি যে কমার্স অর্থ হচ্ছে বাণিজ্য, অর্থাৎ অর্থের সঠিক ব্যবহার, হিসাব সংরক্ষণ, ব্যবসা বাণিজ্য বা বিনিয়োগে আগ্রহী যারা তারা কমার্স নেবে। সাধারণত যারা ব্যবসা বিজনেস করতে চায় এবং অর্থের সঠিক ব্যবহার এবং ব্যাংক বিমায় যে যারা কাজ করতে চায় তাদের জন্য এই কমার্স, তারাই সাধারণত কমার্স নিয়ে থাকে। এরপর যারা বিনিয়োগ করতে চায়, বিনিয়োগ থেকে আয় করবে, এইভাবে জীবনযাপন করবে, তারাই কিন্তু কমার্স নেবে। এরপর দেখো, অপেক্ষাকৃত যারা গণিতে ভালো পারে তারাই কিন্তু এই বিভাগ নেবে। যেহেতু কমার্স পুরো ব্যাপারটা গণিতের উপর নির্ভর করে এবং এখানে হিসাব বিজ্ঞান সহ বিভিন্ন বই রয়েছে যেগুলোতে কিন্তু গণিত অত্যাধিক বেশি পরিমাণে রয়েছে, তা যার কারণে যারা বেশি গণিত পারো তারাই কিন্তু এই বিভাগটা নিতে পারো। যারা পারো না তারাও নিতে পারো, কিন্তু তোমাদের একটু সমস্যা হবে। তো এর পরবর্তী স্লাইডে আমরা চলে যাচ্ছি। দেখো, এখানে বলা হয়েছে কমার্স বিভাগ অন্যান্য বিভাগ থেকে একটু ভিন্ন এবং একটু কঠিন। দেখো, যেহেতু গণিত রিলেটেড, গণিত তো জানো একটু কঠিন হয়, তো এই কমার্স বিভাগটাও একটু কঠিন হবে এবং অন্য বিভাগ থেকে ভিন্ন। আর এই বিভাগ দেখো গণিত নির্ভর, যেহেতু এখানে গণিত রিলেটেড সাবজেক্ট বিজনেস আছে, সুতরাং এখানে কিন্তু এই গণিত নির্ভর সাবজেক্ট বলা যেতে পারে। এরপর দেখো, কমার্সে এর পড়া মুখস্থ নির্ভর নয়। তোমরা অনেকেই জানো যে আর্টস বা আর্টসের যেসব পড়া রয়েছে, ইতিহাস, এগুলো কিন্তু মুখস্থ নির্ভর, এগুলো মুখস্থ করতে হয়। কিন্তু কমার্স বিষয়টা এমন, এটা হচ্ছে কি মুখস্থ করার নয়, এটা মুখস্থ কোনো পড়া নেই এর মধ্যে। এখানে যেহেতু গণিত আছে, গণিত কখনো মুখস্থ হয় না। এরপর দেখো, কমার্স বিভাগের অনন্য বৈশিষ্ট্য কিন্তু খুব কম। যেহেতু এই বিষয়টা হচ্ছে কি মানে সায়েন্সের যেসব বিষয় রয়েছে, সায়েন্সের যেগুলো কর্মক্ষেত্র রয়েছে, সায়েন্সের কিছু অনন্য কর্মক্ষেত্র রয়েছে যেগুলো কমার্সের নেই। তবে কমার্সের এমন কোনো কর্মক্ষেত্র নেই যেগুলো আবার সায়েন্স পারে না। যাদের সায়েন্স আছে তারা কিন্তু কমার্সের কর্মক্ষেত্রগুলো নিতে পারে। তাই অনন্য বৈশিষ্ট্য বা ইউনিক যেসব বৈশিষ্ট্য এগুলো একটু কম কমার্সের। তো এর পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো গেল হচ্ছে কমার্স বিভাগের কিছু প্রাথমিক আলোচনা। আশা করি প্রাথমিক আলোচনাতেই তোমরা একটা পূর্ণাঙ্গ আলোচনা পেয়েছো। এখন আমরা মূল আলোচনায় চলে যাবো। এবং তবে মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। পরবর্তী ভিডিওতে আমরা যাবতীয় বিষয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এখন আমরা চলে যাচ্ছি মেইন বা মূল আলোচনায়। তো মূল আলোচনায় দেখো, প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে কমার্স নিতে গেলে যেসব সাবজেক্টের উপর ভালো ধারণা থাকতে হবে। তোমাকে যে সাবজেক্টগুলো বেশি বেশি পড়তে হবে, যে সাবজেক্টগুলো সম্পর্কে ভালো ভালো ধারণা থাকতে হবে, সেই এখানে চারটি বিষয় দেওয়া হয়েছে। এই চারটি বিষয়ে তোমার যদি ভালো ধারণা থাকে তাহলে তুমি কমার্স নিতে পারবে। তাছাড়াও নিতে পারবে, কিন্তু একটু কঠিন হবে। তো দেখো এক নম্বরে বলা হয়েছে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, তো এই বিষয়টি জানতে হবে। এরপর ব্যবসায় উদ্যোগ যে সাবজেক্ট দেওয়া হবে এটা ভালোভাবে পড়তে হবে, জানতে হবে। চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে বাণিজ্যিক ভূগোল, এই বিষয়টিও কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। এগুলোই কিন্তু ইউনিক বা ঐচ্ছিক বিষয় হিসেবেও তোমাদেরকে কমার্সে দেওয়া হবে। তো এই চারটি বিষয় সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকলে তোমরা অবশ্যই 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 কমার্স নিতে পারবে। তো এর পরবর্তী যে দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে কমার্সের সুবিধা কি কি। সো কমার্সের সুবিধা বুঝলে আশা করি তোমরা ভালো ধারণা পেয়ে যাবে। তো এখন আমরা সুবিধা নিয়ে আলোচনা করব। দেখো অপেক্ষাকৃত কম স্টাডি, অর্থাৎ স্টাডি সায়েন্সে যতগুলো তার চেয়ে একটু কম স্টাডি করতে হয় এই কমার্সের ক্ষেত্রে। এরপর দেখো কম প্রতিযোগিতা, অর্থাৎ প্রতিযোগিতা কম, যেহেতু যেন দেশের বেশিরভাগ ক্ষেত্রে সায়েন্স নেওয়া হয়, অনেক ছাত্রছাত্রী সায়েন্স নেয়, কমার্স খুব কম কম ছাত্রছাত্রী নয়, যার কারণে কিন্তু কম ছাত্রছাত্রী নেওয়া হয়, প্রতিযোগিতাটা কম হয়, যার কারণে ভার্সিটিতে ভর্তি সুবিধা বেশি হয়। যেহেতু ওখানে যে কয়টি সিট থাকে এবং কমার্সের ছাত্রছাত্রী যেহেতু কম থাকে, সুতরাং সেখানে কিন্তু ওই কয়টি সিটেই সাধারণত যারা কমার্স নেয় তারা কিন্তু বসে যায়, যার কারণে এই ভার্সিটিতে ভর্তি সুবিধা কিন্তু কমার্সের বেশি। এরপরে দেখো ব্যয় সাশ্রয়ী, যেহেতু ব্যয় সাশ্রয়ী বলতে বোঝানো হচ্ছে যে আর্টস যারা পড়ো তাদের চেয়ে একটু ব্যয় সাশ্রয়ী বা সায়েন্স আর্টসের চেয়ে একটু ব্যয় সাশ্রয়ী, এই হচ্ছে বিষয়। যদিও খুব বেশি সাশ্রয়ী নয়, ব্যয় ওই একই ধরা যায়। এরপরে যে সুবিধা সেটি হচ্ছে সরকারি বেসরকারি ব্যাংক, বীমা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠানের চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার, অর্থাৎ যারা সরকারি বেসরকারি ব্যাংকে চাকরি করতে চাও, বীমা প্রতিষ্ঠানে, শিল্প প্রতিষ্ঠানে চাকরি করতে চাও, তো তোমরা যদি কমার্স নিয়ে থাকো তোমাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে তোমাদেরকে এই চাকরি চাকরিগুলো আগে দেওয়া হবে। তো এগুলো হচ্ছে কমার্স নেওয়ার সুবিধা। এখন আমরা চলে যাব কমার্স নেওয়ার অসুবিধা, যে কমার্সের কি কি অসুবিধা রয়েছে। প্রথম প্রথমত আমরা জানবো অসুবিধার প্রধান যে বৈশিষ্ট্য বা প্রধান যে অসুবিধা সেটি হচ্ছে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং, এই দুইটা লাইন কিন্তু যারা কমার্স নেবে তারা পাবে না, যারা আর্টস নেবে তারাও পাবে না, কমার্স নিলে তারাও পাবে না। মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং অনেকের ধারণা থাকে যে আমি ডাক্তার হব, কমার্স নিয়ে পড়বো, এটা কিন্তু আসলে কোনোভাবেই সম্ভব নয়। কমার্স নিলে কিন্তু মেডিকেলে তুমি ভর্তি পরীক্ষা বা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি পরীক্ষা কোনোভাবেই দিতে পারবে না। তো এই দুইটা সেক্টর অর্থাৎ ডাক্তার ইঞ্জিনিয়ারিং যে সেক্টর, এই দুইটা কিন্তু তোমার জীবন থেকে উঠে যাবে কমার্স। শুধু তুমি কি করতে পারবে, ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন কর্মক্ষেত্র রয়েছে, সেই কাজগুলো তুমি করতে পারবে। এর পরবর্তী যে অসুবিধা সেটি হচ্ছে এসএসসি কমার্স নিলে এইচএসসিতে তারা কিন্তু বিভাগ পরিবর্তন করে সায়েন্সে যেতে পারবে না। অনেকেই মনে করো যে এসএসসিতে আমরা কমার্স নিয়ে ভুল করেছি, এইচএসসিতে গিয়ে আমরা কমার্স থেকে সায়েন্সে যাব, তবে এটা কিন্তু সম্ভব নয়। তোমরা কিন্তু আহ, এইচএসসিতে বা ইন্টারে গিয়ে কিন্তু সায়েন্স নিতে পারবে না। যারা আর্টস এবং কমার্স এসএসসিতে নেবে তারা কিন্তু এইচএসসিতে সায়েন্স নিতে পারবে না। তবে এসএসসিতে যারা সায়েন্স নেবে তারা কিন্তু আবার এই এইচএসসিতে গিয়ে আর্টস কমার্স যে কোনো বিষয় নিতে পারবে। তো এই হচ্ছে একটা অসুবিধা যারা কমার্স নিচ্ছ। এরপরে দেখো কমার্সের কর্মক্ষেত্র নির্দিষ্ট, যদিও অনেক কর্মক্ষেত্র রয়েছে, এখানে নির্দিষ্ট বলতে বোঝানো হচ্ছে যেহেতু এই মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরটা তার মধ্যে নাই। তো এই হচ্ছে অসুবিধা, আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তী আমরা চলে যাচ্ছি কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্ট বিষয়ে ধারণার জন্য। তো দেখো কমার্সের ক্ষেত্রে যে সকল বিষয়, অর্থাৎ এখানে বিষয় সম্পর্কে বলতে গেলে আমরা তিনটি ভাগে বিভক্ত করব, একটা হচ্ছে বাধ্যতামূলক, এরপর ঐচ্ছিক এবং চতুর্থ। তো এই বিষয়গুলো কি কি দেখো, বাধ্যতামূলকের মধ্যে বাংলা প্রথম, এগুলো কিন্তু সায়েন্স আর্টস কমার্স সবারই রয়েছে, যার কারণে এগুলো কি বাধ্যতামূলক। তো দেখো বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, সাধারণ গণিত, এরপরে ইসলাম শিক্ষা, আইসিটি, এগুলো হচ্ছে কি বাধ্যতামূলক সাবজেক্ট। এরপর দেখো ঐচ্ছিক বিষয়ের মধ্যে অর্থাৎ যেগুলো তোমাদেরকে দেওয়া হবে অন্যান্য বিভাগের ক্ষেত্রে তাদেরকে এই বিষয়গুলো দেওয়া হবে না। তো সেগুলো হচ্ছে কি হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ, বাণিজ্যিক ভূগোল, এই চারটি বিষয় কিন্তু তোমাদেরকে আলাদাভাবে দেয়া হবে যারা কমার্স নেবে। এরপর দেখো চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট তোমরা যেটা করবে সেটা হচ্ছে কৃষি শিক্ষা বা উচ্চতর গণিত, তোমরা ফোর্থ সাবজেক্ট করতে পারবে। তো আশা করি একটা ক্লিয়ার কাট ধারণা পেয়েছো যে তোমরা সায়েন্স আর্টস কমার্স কোনটা নেবে। তো এর আগে আমি দুইটা ক্লাস দিয়েছি, একটা হচ্ছে সায়েন্স একটা আর্টস, এবং এটা দিলাম কমার্স শুধুমাত্র তোমাদের কমেন্টের কারণে। তো আশা করি বুঝতে পেরেছো। এবং পরবর্তী ভিডিওতে আমরা এই সবগুলো বিষয়ের প্রত্যেকটা বিষয়ে আমরা রিভিউ করব যে কী কী রয়েছে, কী কী অধ্যায় রয়েছে এবং সেগুলো পড়া আনবো। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।